बख्शा गुनाहों को सुन के दुआओं को रब्बा प्यार है तुमने सबको ही दे दिया। मेरी भी आहों को सुन ले दुआओं को, मुझको वो दिला मैंने जिसको है दिल दिया।
বজ্জাত ইতর বাদর, না না শুধু বাদর নয়, একেবারে রক্তচোষা বাদর। আমার লাইফের সব সুখ শান্তি তছনছ করে ফেললো। আহ তে, এবারে তো থাম, আর কত বেচারা স্যারের নামে উল্টাপাল্টা বলবি? সেই তোর এই রেকর্ড ক্লাস থেকে চলে যাচ্ছে, এবার তো থাম বোন। বেচারা জাংকুক স্যার, কি তখন থেকে বেচারা স্যার বেচারা স্যার করে চলেছিস তুই? বেশি দরদ ওর জন্য তাই না? এদিকে আমাকে নিয়ে তো তোর কোনো চিন্তা দেখছি না, যত চিন্তা ওই রক্তচোষা বাদরটাকে নিয়ে। তোকে নিয়ে চিন্তা করে কি হবে কি? নিজের বিপদ তো তুই নিজেই ডেকে এনেছিস। সাবধান তো করেইছিলাম তোকে, তাই নয় কি? আমার মাঝে মধ্যে কি মনে হয় জানিস, তুই আমার বন্ধু না, শত্রু। সবসময় অশুভ অশুভ কথাবার্তা বলিস। অমনি না, নিজে দোষ করবি তার বেলায় কিছু নয়, এদিকে ঘুরিয়ে তোর সঙ্গে কেউ কিছু করলে তখন তোর সেটা সহ্য হয় না, আর এদিকে আমি কিছু বললেই দোষ। তুই এমনি যা বলবি বল, আমি শুনবো, বাট ওই রক্তচোষা বাদরটার নামে একদম সাফাই গাইবি না। আমি কিন্তু সহ্য করবো না এসব। আমি কারোর হয়ে ছাপাই গাইছি না তে, আমি তোর ভালোর জন্যই কথাগুলো বলছি। শোন, স্যারের সঙ্গে আর লাগতে যাস না। দেখলি তো হালকার ওপর দিয়ে স্যার ঠিক কেমন ধরনের শাস্তি তোকে দিলেন। এটা হালকার ওপর দিয়ে মনে হচ্ছে তোর? না মানে তোর জন্য অবশ্যই মুশকিল, তবে তুই ফোনটা রাখ, আমাকে এখন পড়তে হবে। এখন অবধি একটা চ্যাপ্টারও আমি পড়তে পারিনি, না জানি কিভাবে পড়ে শেষ করবো এই বইগুলো। তে শুধু পড়লে হবে না, পড়ার সঙ্গে সঙ্গে স্যার তোকে অ্যাসাইনমেন্টও করতে বলেছে, ভুলে যাস না। বাহ, আমার থেকে তো তুই বেশি মনে রেখেছিস রে, গুড। ওই আর কি, যাকগে আমি এখন রাখি, হ্যাঁ তুই মন দিয়ে পড়াশোনা কর, কাল দেখা হচ্ছে, বাই। কথাটা বলেই জিমিন ফোনটা কেটে দিল। এতক্ষণ দুই বন্ধু মিলে ফোনের মধ্যে ভিডিও কলে কথা বলছিল। তে ফোনটা টেবিলের মধ্যে রেখে দিয়েই বইতে পুনরায় মুখ গুজে দিল। জাংকুক যা সব বইপত্র পড়তে দিয়েছে, পড়তে পড়তে তের হাল বেহাল হয়ে যাবে, সেটাও বেশ টের পাচ্ছে।
ইতোমধ্যেই জিন তের রুমে ঢুকে বলল, কি হয়েছে মা তোর? কি করে হলো এইসব? বাড়িতে এসে একবারও বললি না কথাটা আমাকে। জিনের কথা শুনে তে বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে দরজার পানে তাকালো। শরীরের এই অবস্থা তোর, কোথায় একটু বিশ্রাম নিবি তা না, এখন বইপত্র খুলে বসেছিস। আমার কি হয়েছে মাম্মাম? তে হতবাক হয়ে জিনের দিকে তাকিয়ে রইল। উনি কি বলছেন কোনো কিছুই তো বোধগম্য হচ্ছে না তের। তুই জানিস না তোর কি হয়েছে? কিন্তু জাংকুক যে বলল তোর শরীর খারাপ, কতবার নাকি তুই বমি করেছিস, কিচ্ছু খেতে পারছিস না। জিন কথাটা বলতেই তে আশ্চর্য হয়ে তাকিয়ে রইল এবং নিজের মনে মনেই বলল, ওই রক্তচোষা বাদর এই কথাগুলো মাম্মামকে বলেছে, কিন্তু কেন বলেছে? হঠাৎ পদচারণের শব্দ তের কানে আসতেই তে নিজের ভাবনা জগৎ থেকে বেরিয়ে এলো। জাংকুককে হঠাৎ নিজের রুমে প্রবেশ করতে দেখে তে খানিক অবাক হলো। বোধহয় এই প্রথমবার জাংকুক তের রুমে এসেছে। ওই তো জাংকুক এসে গেছে। কি রে জাংকুক, তুই ডাক্তারের সাথে কথা বললি? হ্যাঁ বলেছি, ভয়ের কিছু নেই, ব্যাস কয়েকদিন ধরা বাঁধার মধ্যে থাকলেই সুস্থ হয়ে যাবে। আচ্ছা, কাল থেকে বরং ও বাড়িতেই থাকুক, আর বিশ্রাম নেই। জিনের কথা শেষ হতেই জাংকুক প্রায় জোরেই চিৎকার করে উঠল, না! হঠাৎ করে জাংকুকের এহেন চিৎকার শুনে জিন এবং তে দুইজনেই চমকে উঠেছে। জাংকুক সবার দিকে তাকিয়ে নিজেকে সংযত করে বলে, I mean doctor বলেছে বাইরের হাওয়া বাতাস গায়ে লাগাতে, তাহলে তাড়াতাড়ি ও রিকভার করবে। তুমি গিয়ে ওর জুসটা নিয়ে আসো মা, যেটা তোমাকে বানাতে বললাম সেটাই কিন্তু আনবে। আচ্ছা বাবা, তুই এখানে থাক, আমি গিয়ে তের জুসটা নিয়ে আসছি। কথাটা বলেই জিন বেরিয়ে চলে গেল রুম থেকে। তে এবারে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। এই, এক্ষুনি আপনি কি বললেন মাম্মামকে? কি বললাম? জাংকুক নিজের কুল অ্যাটিটিউড বজায় রেখে সোফার মধ্যে আয়েশ করে বসে পড়ল। কি বললেন মানে? এই তো কিসব ডক্টর, শরীর খারাপ। I mean আপনি মাম্মামকে বলেছেন আমার শরীর খারাপ, আমি কিনা কলেজে অসুস্থ হয়ে পড়েছিলাম, এমনকি বমিও করেছি। আচ্ছা কি করতে চাইছেন আপনি বলুন তো? ওয়েট, এত তাড়া কিসের, সব বুঝবে। জাংকুক কথাটা বলতেই জিন গ্লাস হাতে তের রুমে এসে উপস্থিত হলেন। জুসটা ওকে দাও মা, এটা খেলে একদম ফিট হয়ে যাবে তে। এক মিনিট, আরে আমার তো কিছুই হয়নি, আমি একদম ফিট অ্যান্ড ফাইন আছি। জিন তের দিকে এগিয়ে এসে ওর হাতে জুসের গ্লাসটা ধরিয়ে দিয়ে বলে, এটা খেয়ে নে তে মা, দেখবি শরীরটা একটু হলেও ভালো লাগছে। কিন্তু আমার তো কিছুই হয়নি।
তুমি কি ডক্টর? নয় তো। তাহলে কি করে বুঝলে তুমি সুস্থ আছো কি নেই? ডাক্তার যখন বলেছে তুমি অসুস্থ, তখন তুমি অসুস্থ, একদম সুস্থ নও। জাংকুক তো ঠিকই বলেছে তে, আমার ছেলেটা পাষাণ মনের হলেও তোর ভালোর কথা চিন্তা করছে ও। নে নে, তাড়াতাড়ি জুসটা খেয়ে নে। জিনের কথা শুনে তে অনিচ্ছা সত্ত্বেও জুসের গ্লাসটা নিজের মুখের সামনে ধরলো এবং ধরার সঙ্গে সঙ্গে ওর গা গুলিয়ে উঠল। সঙ্গে সঙ্গে নাক মুখ কুঁচকে ফেলেছে মেয়েটা। এটা কি মাম্মাম? এটা জুস তো, কিন্তু কিসের? এর কালারটা এমন কেন? আর এত বাজে গন্ধ, ইয়াক ছি, আমি খেতে পারবো না, আমার ভীষণ গা গুলাচ্ছে। খেতে পারবো না বললে যে তুমি ছাড় পেয়ে যাবে এটা কিন্তু নয়। জুসটা পুরো শেষ করো ঝটপট। বললাম তো আমি এসব খাবো না। কেন জেদ করছিস তে? খেয়ে নে মা। মা তুমি যাও, আমি আছি তো। আমি তোমার তেকে ভালোভাবে জুসটা খাইয়ে দেবো, একদম বেশি কষ্ট হবে না ওর। কুকের কথায় সম্মতি জানিয়ে জিন চলে গেল। গ্লাস হাতে নিয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি জুসটা খাও। আমি কিছুতেই খাবো না এটা। ইয়াক, কি বাজে দেখতে জুসটা। খেতে তো তোমাকে হবেই, আর এটা তুমিই খাবে। ইম্পসিবল, কোনো প্রশ্নই ওঠে না। অত কথা আমি শুনতে চাইছি না, চুপচাপ জুসটা খাও। তোমার পেছনে ফালতু টাইম দেওয়ার মতো কোনো সময় আমার নেই। তাহলে আমার পিছনে নিজের মূল্যবান সময় নষ্ট করছেনই বা কেন? আর কি চাইছেন আপনি সেটাও আমার কাছে এখন ক্লিয়ার নয়। জাংকুক এগিয়ে এসে তের হাত থেকে জুসের গ্লাসটা কেড়ে নিল। সেটা দেখে তে বলে, কি করছেন আপনি? দেখতেই পাবে, জাস্ট ওয়েট। কথাটা বলে জাংকুক তের কিছু বুঝে ওঠার আগেই এক হাত দিয়ে তের মুখটা টিপে ধরলো, আরেক হাত দিয়ে গ্লাসটা ঠোঁটের সঙ্গে চেপে ধরলো। তে ছটপট করছে। জাংকুক ঝটপট করে অর্ধেকের বেশি জুস তের মুখে ঢেলে দিয়েছে। জুসটা খেতেই তের চোখ বড় বড় হয়ে গেল, মুহূর্তেই চোখ মুখ কুঁচকে ফেলেছে। জাংকুক সেটা দেখে তেকে ছেড়ে দিল। তে জাংকুকের হাতে ছাড়া পেতেই জাংকুকের দিকে তাকালো। জাংকুক সেটা দেখে বলল, কেমন লাগলো জুসটা? জিয়ন জাংকুকের হাতের স্পেশাল জুস। ও বুঝেছি, তে তো না। তের আর বুঝতে বাকি রইল না জাংকুক এটা বদলা নিল ওর থেকে, এমনকি ডায়লগটাও তের মতোই কপি করা। আপনি আপনি এটা ঠিক করলেন না স্যার। জাংকুক কিছু বলতে যেতেই খেয়াল করলো তে ইতোমধ্যে পানির বোতলটা নিজের হাতে তুলে নিয়েছে। পানিটা খেতেই যাবে অমনি বোতলটা কেড়ে নিল জাংকুক। কি করছেনটা কি? পানিটা দিন আমাকে। উহুম, তুমি পানি পাবে না। এটা কিন্তু আপনি ঠিক করছেন না স্যার। ভুল কিছু করিনি আমি। কি চাইছেনটা কি আপনি বলুন তো আমাকে?
তোমার কাছে থেকে চাওয়ার মতো কিছু নেই, আর আমাকে দেওয়ার মতো সামর্থ্যও তোমার নেই। যদি আপনি কথাটা জেনেই থাকেন তাহলে এসব কিসের জন্য করছেন আপনি? ও বুঝেছি, রিভেঞ্জ নিচ্ছেন তাই তো? আপনাকে আমি চায়ের সঙ্গে ঝাল মিশিয়ে খাইয়েছি, আর আজ আপনি আমার সঙ্গেও সেই একই কাজ করলেন। একই কাজ কোথায় করলাম? সেদিন তুমি আমাকে অতিরিক্ত ঝাল খাইয়েছ, তাতে আমার যে সারা রাত কি হচ্ছিল, আমি কেমন ফিল করছিলাম সেই খোঁজ তুমি রেখেছিলে? রাখোনি। আজ আমি তোমাকে তেতো খাইয়েছি, যদিও এটা হেলথের জন্য ভালো, এতে তোমার কোনো ক্ষতি হবে না। আমি এমনটা করতে চাইনি আপনার সঙ্গে, আপনি বাধ্য করেছিলেন আমাকে। রিয়েলি? আচ্ছা একটা কথা ভেবে দেখো তো, সেদিন কলেজে যদি আমার বদলে ক্লাসে অন্য কোনো প্রফেসর থাকতো আর সেও ঠিক সেম একই কাজ করতো, লেট হওয়ার জন্য তোমাকে ক্লাসে ঢুকতে না দিত, তখন কি তুমি তার সঙ্গেও এটাই করতে যা তুমি আমার সঙ্গে করেছো? করতে কি? জাংকুক কথাটা বলতেই তে মাথা নিচু করে ফেলল। সত্যিই তো, জাংকুকের জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে কি তে এই কাজটা কখনো করতে পারতো? আম সরি স্যার। তোমার সরি আমি শুনতে চাই না, আমি শুধু তোমাকে এটুকু বোঝাতে চাই, মজা বরদাস্ত করার অভ্যেস যখন তোমার নেই তখন এ ধরনের মজা আর কারোর সঙ্গে করবে না, আর যেটা করলে অন্যের ক্ষতি হয় সেটা তো কখনোই করবে না। আমি আপনার সঙ্গে সত্যি এমনটা করতে চাইনি। আমি মাম্মামের কাছ থেকে শুনেছিলাম আপনি একদমই ঝাল খেতে পারেন না, তাও তুমি আমাকে সেই ঝালই খাওয়ালে, তাই তো? আমি কিন্তু সরি বলেছি, তবে আপনি আজ আমার সঙ্গে ঠিক করেননি। আপনি শাস্তিস্বরূপ এক গাদা পড়া দিয়েছেন, সঙ্গে অ্যাসাইনমেন্ট, সেই অবধি ঠিক ছিল, বাট এখন আপনি যেটা করলেন সেটা ঠিক নয়। এটাই ঠিক। নেক্সট টাইম আমার সঙ্গে এসব করতে আসবে না একদম, নয়তো এর থেকেও খারাপ কিছু তোমার জন্য ওয়েট করছে। জাংকুক কথাটা বলে তের রুম থেকে বেরিয়ে চলে গেল। তে দরজার পানে তাকিয়ে থেকে নিজেই বলল, মিস্টার শয়তান চৌধুরীকে বুঝে ওঠা বড্ড মুশকিল। একটু আগে কি সুন্দর বোঝালেন, তারপর হালকার উপর দিয়ে থ্রেট দিয়ে চলে গেল। উফ, কতদিন যে এই লড়াই চলবে আমার আর স্যারের মধ্যে আল্লাহ জানে। দেখতে দেখতে মাঝে কেটে গেছে গোটা সাতটা দিন। এই সাত দিনে তে জাংকুকের সঙ্গে, এমনকি জাংকুকও তের সঙ্গে কিচ্ছু করেনি। সেদিনের পর থেকে তে অনেকটা সামলে গেছে। বাড়িতে থাকলেও তে নিজের রুমেই থাকে নিজের মতো। খাবার টেবিলেও যাই বা দুজনের দেখা হয়, কেউ কারোর সঙ্গে কথাটুকুও বলে না। আর রইল কলেজে, সেখানেও একই রকম দূরত্ব বজায় রেখে চলে দুজনে। তে আর জাংকুকের মধ্যে সবটা স্বাভাবিক দেখে জিন বেজায় খুশি। উনি তো মনে মনে বেশ অনেক কিছু পরিকল্পনাও সেরে ফেলেছে। আমি ভাবছি এই বছরেই জাংকুকের বিয়েটা দেব। খাওয়ার মাঝে জিন কথাটা বলতেই জাংকুক খেতে খেতে মাথা তুলে তাকালো মায়ের দিকে। হঠাৎ বিয়ের কথা ভাবছো যে তুমি?
বারে, ভাববো না বলছো? জাংকুকের বিয়ের বয়স হয়েছে তো নাকি? আমি বিয়ে করব না এখন মা। কেন কেন? বিয়ে করতে তো সমস্যা কোথায়? আমি এখন বিয়ে করতে ইচ্ছুক নই, সবেমাত্র একটা চাকরিতে জয়েন করেছি, এখনই বিয়ের কথা আমি ভাবতেও চাই না। তাই প্লিজ মা, আমার মাথা এখন বিয়ে বিয়ে করে খারাপ করো না। একদিন না একদিন তো বিয়ে থা করবি নাকি? তাহলে এখনই করে ফেল, এতে করে আমারও একজন সঙ্গী হবে, যার সঙ্গে বাড়িতে বসে আমি আমার সুখ দুঃখের গল্প করতে পারবো। তোমার সঙ্গীর প্রয়োজন, তার জন্য আমাকে বিয়ে করতে হবে কেন? এটা কোনো লজিক হলো মা? আর তোমার হঠাৎ করে সঙ্গীর দরকার পড়ছে কেন? তোমার তো চোখের মনি আছেই এই বাড়িতে, তাকে নিয়ে হচ্ছে না তোমার? ও, তের কথা বলছিস? সে তো আজ আছে কাল থাকবে না, তখন? কেন, কোথায় যাবে তোমার তে যে আজ আছে কাল থাকবে না? বারে, ওরও তো একদিন বিয়ে হবে নাকি? তে তো আর সারা জীবন এখানে থাকবে না, অন্যের বাড়িতে যেতে হবে ওকে, তখন তো আমি একা হয়ে যাব। তাই বলছি বিয়েটা এবারে করেই ফেল। জিনের কথা শুনে জাংকুক কিছুক্ষণ নিজের মায়ের দিকে তাকিয়ে রইল। তে চলে যাবে একদিন, কথাটা ভাবতেই জাংকুকের বুকের ভেতরটা একটা অজানা কারণে মোচড় দিয়ে উঠল। কিন্তু এমনটা কেন হলো সেটাই বোধগম্য হচ্ছে না জাংকুকের। হেই, কি নিয়ে কথা হচ্ছে এখানে? তে এসে জাংকুকের পাশে চেয়ার টেনে বসে পড়ল। তের আওয়াজ পেতে জাংকুকের ধ্যান ভাঙল, ঘাড় ঘুরিয়ে তের দিকে তাকালো। তের মুখে পানোচ্ছল হাসি এবং শিশুসুলভ মুখটা দেখে জাংকুকের মনের মধ্যে একটা শীতল স্রোত বয়ে গেল। জাংকুক তের থেকে চোখ সরিয়ে খাওয়াতে মন দিল। তে, জাংকুকের বিয়ের কথা বলছিলাম। সত্যি স্যারের বিয়ে কবে মাম্মাম? কই আমাকে তো কিছুই বললে না তুমি। এখনো কিছুই ঠিক হয়নি। আর তোকে না জানিয়ে আমি কোনো কাজ করি? আমি জাংকুককে বলছিলাম এই বছরে বিয়েটা সেরে ফেলতে, কিন্তু ও কিছুতেই রাজি হচ্ছে না। কেন? বিয়ে করতে সমস্যা কোথায়? বিয়েতে তো হেব্বি মজা হয়। তে কথাটা বলতে জাংকুক ভ্রু কুঁচকে তাকালো তের দিকে। এভাবে তাকাচ্ছেন কেন আমার দিকে? আমি ভুল কিছু বললাম কি? তাই তো জাংকুক, তুই কেন এমন ভাবে তের দিকে তাকাচ্ছিস? ও কিছু ভুল বলেছে? ছাড়ো তো মাম্মাম, তুমি আমার কথা শোনো, স্যারের বিয়েটা তাড়াতাড়ি করে দেওয়ার ব্যবস্থা করো। উফ, আমার তো এখন থেকেই নাচতে ইচ্ছে করছে। কতদিন হয়েছে কোনো বিয়ে বাড়িতে যাইনি আমি। লাস্ট গিয়েছিলাম সুগা আর জিমিনের বিয়েতে, বাট সে তো দুই বছর হয়ে গেছে। এবারে স্যারের বিয়ে থা হলে আমি তো হেব্বি মজা করব। শপিং, নতুন নতুন ড্রেস, মেকআপ, নাচ গান, হই হুল্লোড়, জাস্ট ভাবো একবার মাম্মাম। শাট আপ, কি বিয়ে বিয়ে লাগিয়ে রেখেছো তুমি? মজা লাগছে তোমার? হ্যাঁ তো লাগবে না? আপনার কেন বিরক্ত লাগছে আমি জানি না, তবে আমার তো ভীষণ মজা লাগছে। আমি বিয়ে করব না, শুনেছো তুমি?
কেন স্যার, বিয়ে করলে কি হয়েছে? আচ্ছা, আপনার কথা না ভেবে হলেও আমার কথাটা একবার ভাবুন। আমার আনন্দটাকে এভাবে মাটি করে দেবেন না আপনি, প্লিজ স্যার, হ্যাঁ করে দিন। বিয়ে হলে তো আপনারই ভালো, তাই না? বিয়ে হলে আমার কিসের ভালো? হ্যাঁ, কতদিন আর সিঙ্গেল থাকবেন, এবার মিঙ্গেল হয়ে যান বরং। আপনার পর তবেই না মাম্মাম আমার বিয়ের চিন্তা ভাবনা করবে, তাই না মাম্মাম? জাংকুক কটমট করে তের দিকে তাকিয়ে আছে। সুযোগ পেলেই বোধহয় তের কামকাজ সব সেরে দেবে, এমনই চাহনি তার। তে একটা ঢোক গিলে বলে, ঠিক আছে, আপনার যখন ইচ্ছে হবে তখন বিয়ে করবেন, আমি আর কিছু বলবো না। আমি বিয়ে করব না এখন, যখন সঠিক সময় আসবে তখন দেখা যাবে। আর সেই সঠিক সময়টা কবে আসবে সেটা একটু বল। জিন প্রশ্নটা করতেই তেও সাথে সহমত পোষণ করলো। হ্যাঁ স্যার, একটু যদি ডিটেলসে বলতেন তো ভালো হতো আর কি। তুমি নিজের কাজে নিজে মন দাও, আমার বিষয় বেশি ভাবতে হবে না তোমাকে। কথাটা বলে জাংকুক উঠে চলে গেল। গাল ফুলিয়ে বসে রইল তে আর জিন। কি রে, আসার থেকে চুপ করে আছিস, কি এত ভাবছিস তুই? জিমিন চিন্তিত হলো তের আবভাব দেখে। কলেজে এসে তে কি যেন নিয়ে ভেবেই চলেছে এক মনে। তের কোনো হেলদোল না দেখে জিমিন পুনরায় বলল, বলবি কি? আরে ভাবছিসটা কি এত? বিয়ে নিয়ে। এতক্ষণ পর তে কথা বলল, তাও আবার বিয়ের কথা, যেটা শুনে জিমিনের চোখ বড় বড় হয়ে গেছে। কি বিয়ে নিয়ে ভাবছিস তুই? তে তুই শেষে বিয়ে করছিস আর সেটা আমাকে বললি না তুই। দেখ, এ এলো আরেকজন। আমি কোন দুঃখে বিয়ে করতে যাব? আমি শয়তান চৌধুরীর বিয়ের কথা ভাবছি। শয়তান চৌধুরী মানে জাংকুক স্যারের বিয়ে? বাট তুই কেন এটা নিয়ে ভাবছিস? এটা তো স্যারের ভাবার কথা, তাই না? উনি ভাবছেন না বলেই তো আমাকে ভাবতে হচ্ছে। মাম্মাম কাল রাতে বলছিল স্যারের বিয়ের কথা, কিন্তু স্যার শুনেই স্পষ্ট না করে দিলেন উনি নাকি এখন বিয়ে করবেন না, এখনই নাকি সঠিক সময় আসেনি বিয়ে করার মতো। হ্যাঁ, তো নিশ্চয়ই কিছু ভেবেই স্যার কথাটা বলেছে। এই তুই থাম তো, যখনই দেখি তখনই স্যারের চামচাগিরি করিস। কোথায় আইডিয়া দিবি কিভাবে স্যারকে বিয়েতে রাজি করানো যায়, তা না করে উল্টাপাল্টা বকছিস। স্যার যখন রাজি নন তাহলে তুই বা স্যারের বিয়ে দিতে চাইছিস কেন? বারে, কতদিন সুন্দর করে সাজগোজ করিনি, নাচ গান হই হুল্লোড়ের পাট চুকিয়ে গেছে কতকাল আগে। এবারে ভাবলাম স্যারের বিয়ে হলে খুব মজা করতে পারবো। ও, তো এটার কারণে তুই স্যারের বিয়ে দেওয়ার পেছনে পড়েছিস। তে সামান্য সাজগোজ আর হই হুল্লোড় করবি বলে তুই কিনা স্যারের বিয়ে দিতে চাইছিস? সত্যি আর কিছু বলার নেই তোকে। এই তুই ক্লাসে যা, আমি একটু আসছি। এখন আবার কোথায় যাচ্ছিস? ক্লাসের টাইম হয়ে গেছে। আমি আসছি তো, তুই যা না। কথাটা বলেই তে জিমিনকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল। আসতে পারি স্যার?
জাংকুকের কেবিনের সামনে এসে তে কথাটা বলতেই জাংকুক অনুমতি দিলে ভিতরে আসার। তে মিষ্টি করে হেসে জাংকুকের কেবিনের মধ্যে ঢুকতেই জাংকুক বলে ওঠে, তুমি এখানে কি করছো? আপনার সঙ্গে কথা বলতে এসেছি স্যার। আমার সঙ্গে কথা? তাও আবার তুমি বলবে? কি কথা শুনি? ওই যে ওই ব্যাপারটা নিয়ে কি ভাবলেন স্যার? জাংকুক ভ্রু কুঁচকে বলে, কোন ব্যাপারটা? এ কি ভুলে গেলেন? কাল রাতেই না কথা হলো। ক্লিয়ার করে বলো কি বলতে চাইছো তুমি। আমার ক্লাস আছে, তোমার সঙ্গে টাইম পাস করার মতো টাইম আমার একদম নেই। আরে আপনার বিয়ের ব্যাপারটা আপনি ভুলে গেলেন এত তাড়াতাড়ি? কালই না মাম্মাম বলছিল। তুমি কি এটা বলতে এখানে এসেছো? আম, হ্যাঁ, না মানে আমি বলতে চাইছি মাম্মামের খুব ইচ্ছে আপনার বিয়ে দেখবে। আমার কি লাইফের লাস্ট স্টেজ চলছে যে আজ বাদে কাল আমি মরে যাব? এ মা, ছি ছি, এসব কি বলছেন আপনি? আমি কিন্তু মোটেও এমনটা মিন করতে চাইনি স্যার। যাও এখান থেকে, তোমার কোনো কথা আমি শুনতে চাই না, অন্তত এই বিষয়ে। আমি বিয়ে করব কি করব না সেটা আমি ঠিক করব, তুমি নয়। এই নিয়ে আর একটা কথাও আমি তোমার মুখ থেকে শুনতে চাই না। বাট স্যার, আমি তোমাকে যেতে বলেছি তে। তে আর কথা না বাড়িয়ে জাংকুকের কেবিন থেকে বেরিয়ে চলে গেল। তে চলে যেতেই জাংকুক রাগে টেবিলের মধ্যে সজোরে হাতটা বাড়িয়ে দিল। উফ, পাগল হয়ে গেছে এই মেয়েটা। আমার বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সব হয়েছে মায়ের জন্য। কেন যে ওর সামনে কাল কথাগুলো বলতে গেল, এখন সামলাও ঝামেলা।